সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সপ্তম শ্রেণী যারা আছো তাদের হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা প্রশ্নটি হচ্ছে আউট হয়ে গেছে। তো সেটারই হচ্ছে কাজ এক ও কাজ দুই, যেটা হচ্ছে একক কাজ, সেই দুটা কাজের হচ্ছে প্রশ্ন এবং হচ্ছে উত্তর আমি লিখে দিয়েছি এখানে। তো আশা করি হচ্ছে তোমাদের যে দশ তারিখে যে পরীক্ষা আসবে সেখানে হচ্ছে তোমরা এভাবে লিখলে সহজেই ভালো একটা মার্কস পাবা এবং খুব সহজে তাড়াতাড়ি সহজে মুখস্থ করতে পারবা। তো তোমাদের হচ্ছে দশ তারিখ যেই পরীক্ষাটা হবে বাংলা সপ্তম শ্রেণীর, সেখানে তোমাদের কাজ একে থাকবে হচ্ছে একক কাজ, তোমার পরিবারের সদস্যরা ব্যবহার করে এমন দশটি আঞ্চলিক শব্দ লিখো, সেগুলোর প্রমিত রূপ লেখো। মানে তোমার পরিবারের দশ সদস্যরা ব্যবহার করে এমন দশটি আঞ্চলিক শব্দ লিখতে হবে, সেগুলোর আবার হচ্ছে প্রমিত রূপ লিখবে। তো দেখো এখানে আমি লিখে দিয়েছি আঞ্চলিক শব্দ আর পাশে লিখেছি সমান সমান দিয়ে প্রমিত শব্দ। তাহলে দেখো প্রথমে আমি লিখছি কি, এক খাইছি সমান সমান খেয়েছি, দুই ঘুমাইছি সমান সমান ঘুমিয়েছি, তিন খামু সমান সমান কি দিয়েছি খাবো, চার আসিয়াছিল লিখেছি কি এসেছিল, তারপর পাঁচে লিখেছি দেখো তাহার উত্তর ইয়া কি লিখেছি তারা, ছয় দেখো লিখেছি পড়িলে সমান সমান পড়লে, সাতে হচ্ছে জাগিয়া সমান সমান জেগে, আটে হচ্ছে দাঁড়াইয়া সমান সমান দাঁড়িয়ে, নয় হচ্ছে কেহ সমান সমান কেউ, দশে হচ্ছে উঠেন সমান সমান উঠেন। তো এইগুলো হচ্ছে তোমার একক কাজের, মানে যে তোমাদের পরিবারের সদস্যরা ব্যবহার করে এমন দশটি আঞ্চলিক শব্দের প্রমিত রূপ উত্তর লিখে দিয়েছি। এরপর দেখো তোমাদের কাজ দুয়ে যেটা আসবে সেটাও তোমাদের একক কাজ। তো সেটা থাকবে হচ্ছে তুমি তো তুমি উচ্চারণে যা তুমি তো না, এখানে আসলে হবে হচ্ছে যে প্রমিত প্রমিত উচ্চারণ ব্যবহার করে প্রমিত উচ্চারণ ব্যবহার করে একটি কবিতা দশ লাইন আবৃত্তি করো, যে কোনো গদ্যাংশের দশ লাইন পাঠ করো, অথবা হ্যাঁ এই জায়গায় অথবা আছে একটা, যে অথবা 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 যে কোনো যে কোনো গদ্যাংশের দশ লাইন পাঠ করো। দেখো প্রমিত উচ্চারণে বাছাইকৃত কবিতা প্রথম দশ লাইন আমরা লিখলাম, সেটা হচ্ছে তোমরা এই কবিতা দানপত্র, এটা হচ্ছে মুখস্থ করে গিয়েও যাইও, সেটা হচ্ছে লেখক যেমন সৈয়দ শামসুল হক। তো দেখো এখানে কবিতাটা কি লিখেছি, তোমাকে সাক্ষাৎ জেনে দানপত্রে দিলাম স্বাক্ষর, নিতান্ত গরিব নই সঞ্চয় সামান্য নয় একয় বৎসরে, আমার সিন্দুক খুলে দেখো তুমি আছো থরথরে, তোমার তোমার রাজত্বকালে প্রচলিত সোনার মোহর, উজ্জ্বল উৎকীর্ণ তুমি সিংহাসন আমার সঙ্গমে, তোমার বা হাতে আছে তরবারি, দক্ষিণে ঈগল, বুঝিবা বাতাস বয় তাতে ওড়ে তোমার আঁচল। অন্য পিঠে লেখা সন পরিচয় সুতীক্ষ্ণ কলমে, এখনো ভুলিনি আমি অপেক্ষায় ঊষর প্রান্তর, কোমল লাঙলে চষে অবিরাম যে শস্য করেছি। তো এটা হচ্ছে তোমাদের কাজ দুইয়ের একক কাজ। সেখানে থাকবে হচ্ছে প্রমিত উচ্চারণ ব্যবহার করে একটি কবিতার প্রথম দশ লাইন লিখতে হবে, আবৃত্তি করতে হবে বা লিখতে হবে। তোমরা হচ্ছে দানপত্র এটা হচ্ছে আমার এখান থেকে মুখস্থ করে বা খাতায় লিখে রেখো, যাতে তোমরা হচ্ছে এটা দেখে দেখে স্কুলে হচ্ছে আবৃত্তি করতে পারো। তারপর দেখো এখানে কিন্তু লেখা ছিল যে অথবা যে কোনো গদ্যাংশের দশ লাইন পাঠ করো। তো তুমি হচ্ছে যে কোনো গদ্যাংশের দশ লাইন পাঠ করে দেখবা। সেটা হচ্ছে দেখো আমি এখানে লিখে দিয়েছি অথবা প্রমিত উচ্চারণ বাছাইকৃত গদ্যাংশের প্রথম দশ লাইন। সেটা হচ্ছে ছোট রানীর সাথে হিংসা করে বড় রানীরা রাজাকে খবর দেয় যে ছোট রানী কিছু ইঁদুর ও কাকড়া জন্ম দিয়েছে। ছোট রানীর জন্ম জন্ম দেওয়া সব ছেলে ও এক মেয়েকে মাটিতে পুঁতে দিল। এরপর সেই সাত ছেলে ও এক মেয়ে যথাক্রমে চাপা গাছ ও একটি পারল গাছ হয়ে জন্ম নিল। মালি সেই ফুল তুলতে গেলে তারা রাজার সাথে দেখা করতে চায়। রাজা আসার পর তারা বড় রানীদের সাথে দেখা করতে চায়। সবাই আসার পর তারা বলে ছোট রানী আসলে তবেই ফুল দেবে। ছোট রানী আসতেই সবাই মা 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 বলে ডেকে উঠল। তখন তখন রাজা রাজা পুরো কাহিনী বুঝতে পারলেন।
অবাক হয়ে।
তো এই হচ্ছে তোমাদের কাজ এক ও কাজ দুইয়ের একক কাজ এবং হচ্ছে প্রশ্ন উত্তর এবং হচ্ছে প্রশ্ন এবং উত্তর দুইটাই লিখে দিয়েছি। তো আশা করি তোমাদের হচ্ছে এগুলো হচ্ছে সহজেই তোমরা মুখস্থ করতে পারবে এবং হচ্ছে শিখে যেতে পারবে, যাতে তোমরা হচ্ছে দশ তারিখে যে বাংলা পরীক্ষাটা তোমরা সহজে দিতে পারো। তো পরবর্তী ক্লাসে তোমাদের স্বাগতম থাকবে এবং হচ্ছে পরবর্তী যেই তোমাদের কাজগুলো আছে এবং দলগত কাজ সেটারও হচ্ছে উত্তর এবং হচ্ছে প্রশ্ন এবং হচ্ছে উত্তর আমি পরবর্তী ক্লাসে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।